প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। আলোচনা করব HSC Dhaka বোর্ডে 2022 সালের অর্থনীতি প্রথম পত্রের বহু নির্বাচনী অভীক্ষা নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম প্রশ্নটি আছে যে তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয় পরিমাপের সূত্র কোনটি? তো এটা একটু তোমাদের বিস্তারিত বলি। দেখো, যখন জাতীয় আয় পরিমাপের এটি হচ্ছে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে ব্যয় পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের সূত্র হচ্ছে যে ওয়াই ইকুয়াল টু সি অর্থাৎ ভোগ ব্যয় প্লাস আয় অর্থাৎ মানুষ যা আয় করে তা সে কি করে ভোগ করে, বাকিটা সে বিনিয়োগ করে। আর একটা দেশে সরকার থাকে, কাজে সরকারি ব্যয় জি এটা যোগ হয়। আর হচ্ছে যে যেহেতু কোনো দেশই স্বয়ংসম্পূর্ণ নয়, একটি দেশ অন্য আর একটা দেশের সাথে আমদানি রপ্তানি থাকে, তো এই জাতীয় আয়ের সাথে যেটা রপ্তানি আয় সেটা যোগ হয় এবং যেটা আমদানির জন্য ব্যয় করা হয় সেটা বিয়োগ হয়। তো নিট যে রপ্তানি অর্থাৎ এক্স মাইনাস এম। তো যখন বলবে দ্বিখাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয় পরিমাপের সূত্র, তখন হবে Y equal to C plus I. যদি বলে তিন খাত বিশিষ্ট তাহলে হবে Y equal to C plus I plus G. আর যদি বলা হয় চার খাত বিশিষ্ট তখন হবে Y equal to C plus I plus G plus X minus M. তাহলে দেখো এই এক জায়গা থেকে তোমরা তিনটা প্রশ্নের উত্তর জানছো। তো এখানে বলা হচ্ছে তিন খাত বিশিষ্ট, তাহলে কোনটি হবে? এই খ নাম্বারে আছে যে Y equal to C plus I plus G. তো এই এক নম্বরে খ হচ্ছে উত্তর। দুই নম্বর প্রশ্ন, দেশে কর্মরত বিদেশিদের আয় নিচের কোনটিতে অন্তর্ভুক্ত হয়? এটি 2023 সালেও ঢাকা বোর্ডে এসেছিল। দেখো, তার মানে আগের বারের প্রশ্ন পরের বারে রিপিট হয়। এখন বলা হচ্ছে যে কর্মরত বিদেশিদের আয়, তো জিডিপি যেটা সেটা হচ্ছে একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে যা আয় হয়। তো এক্ষেত্রে যদি অন্য দেশের নাগরিকগণ থাকে তাদের আয়টাও যোগ হবে। তো বলা হচ্ছে যে দেশে কর্মরত বিদেশিদের আয়, তাহলে আমাদের দেশে বিদেশিরা আয় করছে সেটাও যোগ হবে জিডিপিতে। তাহলে দুই নম্বরের হচ্ছে গ, জিডিপি। এরপর বলছে আয়ের পরিবর্তনে কোন ধরনের বিনিয়োগের পরিবর্তন হয় না? বিনিয়োগ দুই প্রকার, একটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, একটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। স্বয়ম্ভূত বিনিয়োগ হচ্ছে যে বিনিয়োগে আয়ের পরিমাণ যেই পরিমাণে হোক না কেন যে বিনিয়োগটা স্থির থাকে, ঠিক আছে। আর প্ররোচিত বিনিয়োগ হচ্ছে আয়ের পরিবর্তনের ফলে যে বিনিয়োগেরটা পরিবর্তন হয়, আয় বাড়লে বিনিয়োগ বাড়ে। তো এখানে বলা হচ্ছে যে আয়ের পরিবর্তন কোন ধরনের বিনিয়োগের পরিবর্তন হয় না, এটা হবে স্বয়ম্ভূত বিনিয়োগ। তাহলে এখানে কোনটা স্বয়ম্ভূত? তিন নম্বরের ঘ হয়ে গেল। এখানে একটা চিত্র দেওয়া আছে, এটাও 2023 সালে ঢাকা বোর্ডে এসেছিল এবং এখানেও আছে, দেখো একই ধরনের। এখানে প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে ভারসাম্য জাতীয় আয় স্তর কত? আমি আগের ক্লাসে দেখিয়েছি যে ভারসাম্য জাতীয় আয় স্তরের সূত্র হচ্ছে যে এস ইকুয়াল টু I, অর্থাৎ এস রেখা এবং আই রেখা যেখানকে পরস্পর ছেদ করবে সেই বিন্দুতে যে পরিমাণ জাতীয়। তো এই যে এটা হচ্ছে তোমার সেভিংস রেখা, এস রেখা, এবং এইটা হচ্ছে আয় মানে বিনিয়োগ রেখা। তো পরস্পর ছেদ করেছে ই বিন্দুতে, এই ই বিন্দু বরাবর জাতীয় আয় হচ্ছে 300 এবং তখন বিনিয়োগ ছিল কত 50, তাহলে এই 300ই হচ্ছে ভারসাম্য জাতীয় আয়। কোথায় আছে? গ নাম্বারে। তাহলে 4-এর উত্তর হচ্ছে গ। এবার পরের প্রশ্ন হচ্ছে বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পেয়ে 100 হলে ভারসাম্য জাতীয় আয় কত? তাহলে দেখো বিনিয়োগ বেড়ে হয়েছে 100, তখন এস সেভিংস রেখাকে ছেদ করেছে এ বিন্দুতে, এ বিন্দু বরাবর আয় হচ্ছে 500, তাহলে এক্ষেত্রে ভারসাম্য আয়ের পরিমাণ হবে 500, অর্থাৎ ঘ নাম্বার। এরপরে চলে আসে 6 নম্বরে, হচ্ছে নিচের কোনটি একটি দেশের অর্থনীতির আংশিক চিত্র তুলে ধরে। তো একটি দেশের আংশিক অর্থনীতিকে প্রধানত দুইটি শ্রেণী ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি আর একটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। তো ব্যষ্টিক অর্থনীতিতে অর্থনীতির আংশিক চিত্র তুলে ধরা হয় আর সামষ্টিক অর্থনীতি একটি অর্থনীতির পুরো চিত্রটা তুলে ধরে। তো এখানে সহজ উত্তর 6 নম্বরের হচ্ছে ক। এবার চলে আসে 7, বাংলাদেশে এটাও 2023 সালে ঢাকা বোর্ডে এসেছিলো। তো এটা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা, অর্থাৎ বাংলাদেশের অর্থব্যবস্থা মিশ্র অর্থব্যবস্থা। এরপরে বলা হচ্ছে নির্দেশমূলক অর্থব্যবস্থা বৈশিষ্ট্য হলো অবাধ প্রতিযোগিতা। না, নির্দেশমূলক তো অবাধ প্রতিযোগিতা নাই। তাহলে সম্পদের রাষ্ট্রীয় মালিকানা, কেন্দ্রীয়, হ্যাঁ 2 এবং 3। কোথায় আছে 2 এবং 3? 8 নম্বরে গ। তাহলে 8 নম্বরে গ হচ্ছে উত্তর। এই প্রশ্নটা সেম টাইপের 2023 সালেও ঢাকা বোর্ডে এসেছিল। এখানে দেখো এই চিত্রটা দেয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে ধানের উৎপাদন শূন্য হলে গমের উৎপাদন কত হবে? তো ধান শূন্য এই বিন্দুতে, তখন গমের হচ্ছে 25। তাহলে 25 আছে কি উত্তর? অবশ্যই আছে। তাহলে 9 নম্বরে ঘ। এরপর হচ্ছে উদ্দীপকের সম্পদের অপূর্ণ ব্যবহার নির্দেশ। আমরা জানি এই যে সমুৎপাদন রেখা, এটার উপর আমার অনেকগুলো ক্লাস দেয়া আছে, তো এবং এটার উপর আমার সৃজনশীল প্রশ্নও দেয়া আছে, তোমরা আমার ভিডিওগুলো দেখলে পেয়ে যাবে। তো এখানে দেখো বলা হচ্ছে যে অপূর্ণ ব্যবহার, তো আমরা জানি এই রেখার ভিতরে যে কোনো বিন্দুতে উৎপাদন হলে সেটি হচ্ছে অপূর্ণ ব্যবহার। তো এখানে ই বিন্দু দেখানো হয়েছে, তাহলে এই ই বিন্দুই হচ্ছে অপূর্ণ ব্যবহার আছে 10 নম্বরে গ হয়ে গেল। এবার বলছে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের গুণগত হাতিয়ার হলো কোনটি? তো গুণগত হাতিয়ার হচ্ছে নৈতিক প্ররোচনা এবং প্রত্যক্ষ আদেশ, এইটি হবে। তাহলে এটি 12 নৈতিক 1 এবং 3 কোথায় আছে? না হলে খ নাম্বারে, তাহলে 12-র উত্তর হবে খ। এরপরে এই প্রশ্নটাও দেখো একই জিনিসই ঘুরে ফিরে আসে। এখানে উদ্দীপকটি পড়ো এবং উত্তর বলা হচ্ছে MV equal to PT, তো M equal to 500, V equal to 10, T equal to 100। তো উদ্দীপকের আলোকে দাম স্তর আমি এর আগেও দেখিয়েছি যে PT equal to হচ্ছে MV, এখানে পি হচ্ছে দাম স্তর, টি হচ্ছে দ্রব্যের পরিমাণ, এর এম এবং ভি হচ্ছে অর্থের পরিমাণ, বা যোগানের পরিমাণ অর্থের এবং ভি হচ্ছে প্রচলন গতি। তাহলে পি এর মান বের করতে হয়, পি সমান হচ্ছে এম ভি ভাগ টি। তাহলে এখানে দেয়া আছে M equal to 500, V equal to 500 R V equal to 10, T equal to 100। মান বের করো, 5 গুণিত 5000 ভাগ 100 ভাগ কাটাকাটি করলে হয় 50 টাকা। আছে 50, হ্যাঁ, উদ্দীপকের দাম স্তর, তাহলে 13-র হচ্ছে ক। 14, যদি অর্থের সরবরাহ দ্বিগুণ করা হয় তবে দাম স্তর কত হবে? সরবরাহ দ্বিগুণ হলে এটা যদি 1000 হয়ে যায়, এটা 10 দিয়ে 1000কে গুণ করলে 10,000 হবে, 100 দিয়ে 10,000কে ভাগ করলে 100 হবে, কাজের দাম হয়ে যাবে তখন 100। তাহলে 14 নম্বরের গ হয়ে গেল। এরপর হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের কাজ হলো আমানত সংগ্রহ করা, নোট প্রচলন করা, ঋণ দান করা। হ্যাঁ, আমরা জানি বাণিজ্যিক ব্যাংক আমানত সংগ্রহ করে, নোট প্রচলন তো বাণিজ্যিক ব্যাংক করে না, কে করে? কেন্দ্রীয় ব্যাংক করে, কাজে এটি হবে না। আর ঋণ দান বাণিজ্যিক ব্যাংকের প্রধান একটি কাজ। তাহলে 1 এবং 3 কোথায় আছে? তাহলে খ নাম্বারে। তাহলে আমরা কি দেখলাম? 15 নাম্বারের উত্তর হচ্ছে খ। এরপরে চলে আসো, সাধারণত কোন ধরনের দ্রব্যের চাহিদা স্থিতিস্থাপক হয়? এটা একদম মুখস্থই তোমরা যখন পড়ো বারবার বলা হয় যে কোন ধরনের দ্রব্যের চাহিদা স্থিতিস্থাপক, সেটা হচ্ছে বিলাস জাতীয় দ্রব্যের। এরপরে বলছে ডাক্তারের চিকিৎসা কোন ধরনের উপযোগ? এটা সেবাগত উপযোগ, সহজ প্রশ্ন। যোগান বিধি অনুযায়ী অন্যান্য অবস্থা অপরিবর্তিত বলতে কি বোঝায়? তো যোগান বিধিতে অন্যান্য অবস্থা বলতে কি বোঝায়? উপকরণের দাম অপরিবর্তিত থাকবে, আবহাওয়া অপরিবর্তিত থাকবে, তারপরে কারিগরি জ্ঞান অপরিবর্তিত থাকবে, বাট ভোক্তার আয়ের সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই যোগানের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে এখানে 1 এবং 3 যেটা সেটাই হবে। কোথায় আছে? খ নাম্বারে। এরপরে নিচে একটা ছক দেয়া আছে, বলছে দ্রব্যটির ভারসাম্য পরিমাণ কত। এটা তোমাদের দ্বিতীয় অধ্যায় চাহিদার অধ্যায়ে। তো আমরা জানি যেই দামে চাহিদা এবং যোগান পরস্পর সমান হবে সেটাই হচ্ছে ভারসাম্য দাম। তো পরিমাণ চাইছে এবং সেই পরিমাণটা হচ্ছে ভারসাম্য পরিমাণ। তো এখানে দেখো দাম যখন 20 টাকা তখন চাহিদাও 300, যোগানও 300, কাজে এটাই হচ্ছে ভারসাম্য। তাহলে 30 মানে 300, তাহলে 19-এর হচ্ছে গ। 20 নম্বর, কোন দামে বাজারে চাষ একক উদ্বৃত্ত থাকবে? কোন দামে? দেখো উদ্বৃত্ত মানে যোগান বেশি চাহিদা কম। এখানে আমরা দেখছি 100 আর 500, 500 থেকে 100 বাদ দিলে 400, যোগান বেশি চাহিদা কম, তো যখন 40 টাকা, তাহলে উত্তর হচ্ছে 20-এর ক। এ হচ্ছে যে বাজারে ক্রেতার সংখ্যা মাত্র একজন, সে ক্রেতা একজন, ক্রেতা একজন হলে সেটা বলা হয় মনপসনী বাজার। পরের প্রশ্ন, নিচের কোনটি একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য? একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য হচ্ছে সমজাতীয় দ্রব্যতে পূর্ণ প্রতিযোগিতার বৈশিষ্ট্য, এটা হবে না। উপকরণে পূর্ণ গতিশীলতা, এটাও হবে না। নির্দিষ্ট দাম, এটাও হবে না। নিকট পরিবর্তক দ্রব্য নেই, এটি হবে। তাহলে 22-এর হচ্ছে ঘ।
একচেটিয়া বাজারে একটি ফার্মের ভারসাম্য বিন্দুতে কি হয়? AR MR equal to MC, হ্যাঁ ঠিক আছে। তারপরে AR equal to MR, না এটা হবে না। পি গ্রেটার দেন MC, হ্যাঁ দাম MC এর চাইতে বেশি হয়। তাহলে 1 এবং 3, তাহলে 1 এবং 3 আছে কোথায়? খ নাম্বারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 23 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ। এরপরে চিত্র লক্ষ্য করো, এখানে বলছে উদ্দীপকের অনুযায়ী ফার্মটির ভারসাম্য উৎপাদনের পরিমাণ কত। যে ভারসাম্য শর্ত দেখো MC equal to MR, এবং সেই ক্ষেত্রে বলছে যে ভারসাম্য উৎপাদন, তাহলে এই বরাবর যে উৎপাদন 40, তাহলে 40 কোথায় আছে? ঘয়ে। এরপর হচ্ছে উদ্দীপকে এসি রেখা এফ বিন্দুতে, এই যে এসি রেখা এটা না হয়ে যদি এখানে যেত তাহলে কি হতো? তাহলে স্বাভাবিক মুনাফা অর্জিত হতো। এরপরে কারণ এখানে দেখো যখন এখানে যাবে তখন এসিও যা হবে এআরও ঠিক ততই হবে, কাজেই মুনাফা স্বাভাবিক হবে। এরপরে প্রশ্ন উৎপাদনের জীবন্ত উপকরণ, খুবই ইজি প্রশ্ন, এটা হচ্ছে শ্রম। এরপরে প্রান্তিক উৎপাদন শূন্য হলে মোট উৎপাদন, বারবার বলা হয় এটা যে প্রান্তিক উৎপাদন শূন্য হলে মোট উৎপাদন হয় সর্বোচ্চ। ভূমির বৈশিষ্ট্য হলো চিরস্থায়ী, হ্যাঁ এটা ঠিক আছে। যোগান সীমাবদ্ধ, এটাও ঠিক আছে। স্থানান্তরযোগ্য না, ভূমি তো স্থানান্তর করা যায় না, তাহলে 3 নাম্বার হবে না, 1 ও 2 হবে। কোথায় আছে? ক নাম্বারে, ব্যাস। এরপরে বলছে তৃতীয় এককের শ্রমিকের প্রান্তিক উৎপাদন কত? শ্রমিকের প্রান্তিক উৎপাদন আমরা কিভাবে পাই? মোট উৎপাদন যতটুকু বাড়বে, তাহলে প্রথমে ছিল 20, এরপরে 20 থেকে হয়েছে 18, প্রান্তিক উৎপাদন তখন হয়েছে 20 থেকে 18 38 হয়েছে 18। এবার তৃতীয় একক, তাহলে এই যে 3 নাম্বার একক, তখন 38 থেকে 54, তাহলে অতিরিক্ত হয়েছে 38, 39, 40, 41, 42, 43, 44 আর 10, 54, অর্থাৎ 16, 16 আছে, হ্যাঁ 29-এর খ। পরের প্রশ্ন, উদ্দীপকে কোন ধরনের উৎপাদন বিধি কার্যকর হয়েছে? দেখো এখানে ক্রমেই কি হচ্ছে, প্রান্তিক উৎপাদনটা কমছে, প্রথমে 20, তারপরে হলো 18, তারপরে হলো 16, এরপরে হলো 10, তাহলে এটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন। কনফিউজড হয়ে যেতে পারো যে ক্রমহ্রাসমান মাত্রাগত হতে পারে কিনা। তো মাত্রাগত হলে শ্রম, জমির পরিমাণ এবং শ্রম একই হারে বাড়তো, বাট এখানে জমির পরিমাণ স্থির আছে, শ্রমের পরিমাণ বাড়ছে, একটি স্থিতি থেকে আর একটা বাড়লে সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। মানে তাহলে আমরা কি দেখছি যে মাত্রাগত হবে না, তার মানে এটি হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন। তো এই ছিল 2022 সালের ঢাকা বোর্ডের প্রশ্নের সমাধান। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের কোনটা তোমরা পেতে চাচ্ছ উত্তর আমাকে জানাবে, আমি ইনশাআল্লাহ উত্তর সেটা নিয়েই পরবর্তী ভিডিও দিব। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।